সকলকে স্বাগত অদ্ভুতুড়ে ছায়ার নতুন একটি এপিসোডে। আজকের এপিসোডে আমরা দুটি ঘটনা নিয়ে উপস্থিত হয়েছি। শীতের রাতের অতিথি, পৌষের সন্ধ্যা, গ্রামের এক কোণে পুরনো জমিদার বাড়ি। কয়েক দশক ধরে কেউ থাকে না। গ্রামের মানুষ বলে বাড়িটায় নাকি ভূতের বাস। অমিত কলকাতার এক গবেষক, এসব কথায় বিশ্বাস করে না। শীতের ছুটিতে সে সেই জমিদার বাড়িতে থাকতে আসে। বাড়ির ভাঙ্গাচোরা ঘরে ঠান্ডা বাতাসের স্রোত, যেন অদৃশ্য কেউ হেঁটে বেড়াচ্ছে। রাতে অমিত জেগে ওঠে দরজায় শব্দ পেয়ে। দরজা খুলে সে দেখে এক বয়স্কা মহিলা, গায়ে সাদা শাড়ি। তিনি ধীর কণ্ঠে বলেন, বাড়িটা কি বিক্রি করছিস? অমিত কংকর্তব্য বিমূঢ়। মহিলা বললেন, এই বাড়ি একসময় আমার ছিল, কিন্তু জমিদার আমাদের তাড়িয়ে দিলেন। তারপর থেকে আমি এখানে আসি। যারা আসে ওদের প্রশ্ন করি, কেউ বিক্রি করতে চায় না। অমিত কাঁপা কণ্ঠে বলল, আপনি কারা? মহিলা মৃদু হাসলেন। অমিত অমিত কাঁপা কণ্ঠে বলল, আপনি কে? মহিলা মৃদু হাসলেন, আমি আর কিছু না, কেবল এই বাড়ির এক পুরনো স্মৃতি। সকালে গ্রামবাসীর কাছ থেকে অমিত জানতে পারে মহিলার বর্ণনা মিলে যায় সেই জমিদার বাড়ি থেকে তাড়ানো এক বিধবার সাথে। কেউ বলে তিনি আজও বাড়ির অধিকার চান। শীতের হিমেল বাতাসে জমিদার বাড়ি যেন তার অতীতকালের কান্নার ইতিহাস বয়ে বেড়ায়। আজকের এই এপিসোডের দ্বিতীয় গল্পটি এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। শীতের রাতের পিকনিক। মাঘ মাসের এক কনকনে শীতের রাত, গ্রামে বেড়াতে এসে বন্ধুদের সঙ্গে পিকনিক করার পরিকল্পনা করল অর্ণব। নদীর ধারে পুরনো বনবাড়ির পাশে তাদের জায়গা ঠিক হলো।
পিকনিকের সরঞ্জাম, ল্যাম্প আর খাবার নিয়ে সবাই জমায়েত হলো। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে হাসি মজায় মেতে উঠল সবাই। হঠাৎ অর্ণব লক্ষ্য করল, একজন বয়স্ক লোক পিকনিকের আলোয় দাঁড়িয়ে আছে। তার চেহারায় যেন অদ্ভুত এক বিষণ্ণতা। অর্ণব এগিয়ে গিয়ে বলল, কিছু বলবেন? লোকটি বলল, এই জায়গাটা একসময় আমাদের ছিল। ছোটবেলায় আমি এখানে পিকনিক করতাম, এখন শুধু দেখতে আসি। অর্ণব হাসি মুখে বলল, আপনিও বসুন, আমাদের সঙ্গে খান। লোকটি মৃদু হাসল এবং বলল, খেতে পারবো না, শুধু তোমাদের আনন্দ দেখছি। কথা শেষ করে লোকটি আবার গাছের আড়ালে হারিয়ে গেল। অর্ণব একটু অদ্ভুত লাগলেও বিষয়টা নিয়ে আর ভাবল না। সকালে গ্রামের বড়দের কাছে ঘটনা বলায় তারা চমকে উঠল। সবাই জানালো যে বর্ণনা অর্ণব দিয়েছে সেটি মেলে গ্রামেরই এক বৃদ্ধের সঙ্গে, যিনি বহু বছর আগে সেই বনবাড়ির মালিক ছিলেন। লোকটি মারা গিয়েছিলেন শীতের এক রাতে, যখন সে তার শেষ পিকনিক করতে চেয়েছিল। শীতের রাতে পিকনিকের সেই স্মৃতি যেন ধোঁয়াশার মতো মিলে গেল হিমে ঢাকা ভোরের আলোয়। শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।